আসন্ন বিপিএল দু হাজার পঁচিশ আসরে চিটাগাং কিংসের হয়ে মাঠ মাতাবেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। গত বছর মঈন আলী খেলেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। এবছর বাংলাদেশ প্রিমিয়ার লিগে অংশ নেবে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তাই দলবদল করে চিটাগাং কিংসের হয়ে নাম লিখিয়েছেন মঈন আলী। বিষয়টি চিটাগাং কিংসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। এর আগে একটি সাক্ষাৎকারে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান চৌধুরী মঈন আলীকে তাদের দলে ফেরানোর আগ্রহ প্রকাশের কথাটি উল্লেখ করেছিলেন। তবে এর মাঝখান দিয়ে মঈন আলীকে অফিসিয়ালভাবে দলে ফিরিয়ে নিয়েছে চিটাগাং কিংস। তবে পুরো সিজনের জন্য নয়, মঈন আলী বিপিএল খেলতে আসবেন পাঁচ ম্যাচের জন্য। এরপর তিনি চলে যাবেন দক্ষিণ আফ্রিকায় এস এ টি টোয়েন্টি খেলার জন্য। শুধু মঈন আলী নয়, পাকিস্তানের ব্যাটার হায়দার আলীকেও দলে ফিরিয়েছে চিটাগাং কিংস। এছাড়াও প্রবল সম্ভাবনা রয়েছে আরও বেশ কিছু চমক দেখাবে এবার চিটাগাং কিংস। সম্ভাবনা আছে আরও কয়েকজন বড় তারকাকে দলে বেরাতে পারে তারা। প্রিয় দর্শক, আপনাদের মতে চিটাগাং কিংসের হয়ে মঈন আলীকে চুক্তিবদ্ধ করার পদক্ষেপটি তাদের দলের জন্য কতটুকু লাভজনক হবে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।